দু হাজার তেরো সাল, ভারতের ক্রিকেট মহলে তখন তুফান বইছে। আইপিএল মানেই ছিল শুধুই রঙিন সন্ধ্যা, তারকা খচিত মাঠ আর উত্তেজনায় ভরা খেলা। কিন্তু হঠাৎ একদিন সব স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল। রাজস্থান রয়্যালস দলের তিন ক্রিকেটার শ্রীশান্ত, অজিত চন্দিলা এবং আনকিত চাভান জড়িয়ে পড়লেন স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে। সারা দেশের মানুষ হতবাক হয়ে গেল। বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ড সাথে সাথেই বড় পদক্ষেপ নিল। তিনজনকে আজীবন ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হলো। রাজস্থান রয়্যালস দলও তীব্র সমালোচনার মুখে পড়ল। পুরো আইপিএল ব্র্যান্ডকেই বড়সড়ই আঘাত লাগলো। কিন্তু এখানেই শেষ নয়। তদন্ত চলাকালীন উঠে এলো আরও অনেক বড় বড় নাম, বুকি, ব্যবসায়ী, এমনকি দলের উচ্চপদস্থ কর্মকর্তাদেরও। আইপিএল যা ছিল শুধু এক বিনোদন আর ক্রিকেটের উৎসব, তার আড়ালে যে বিশাল এক অন্ধকার জগৎ কাজ করছিল সেটা সামনে এলো।